আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার বাবা দাদার নামে কোথাও কোনো জমি আছে কিনা কিভাবে চেক করবেন। প্রথমেই চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে ই পর্সা ডট গভ ডট বিডি এইটা লিখে সার্চ দিয়ে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে নেমে আসবেন। আসার পরে সার্ভে খতিয়ান অনুসন্ধান, তো এখান থেকে আপনারা আপনাদের বিভাগটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনাদের জেলাটা সিলেক্ট করে দিবেন। এরপর উপজেলা সিলেক্ট করে দিবেন। এরপর একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে খতিয়ানের ধরনটা সিলেক্ট করে দিবেন। তো আমি আর এস সিলেক্ট করে দিচ্ছি। এরপর এইখান থেকে আপনারা আপনাদের মৌজাটা সিলেক্ট করে দিবেন। মৌজা সিলেক্ট করার পরে আমরা যেহেতু খতিয়ান নাম্বার জানি না, সেহেতু আমরা এখান থেকে অধিকতর অনুসন্ধান এইখানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে মালিকের নাম দেওয়ার একটা জায়গা আছে, তো এইখান থেকে আপনারা আপনাদের বাবা অথবা দাদার নামটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আমাদের যেহেতু দাগ নাম্বার, খতিয়ান নাম্বার কিছুই মনে নেই, সেহেতু এইখান থেকে আপনারা খুঁজুন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের বাবা অথবা দাদার নামে কোথায় কোথায় জমি আছে।